উপস্থিত আছেন আপনাদের এলাকার কৃতি সন্তান, হিজলা গৌরবদি থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সাধারণ সম্পাদক, বর্তমান আহ্বায়ক, কারা নির্যাতিত নেতা আব্দুল গাফফার তালুকদার উপস্থিত, অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সালাউদ্দিন সাহেব উপস্থিত। আমি সময় সংক্ষেপ তাই কারো নাম বললাম না। উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, উপস্থিত মাদ্রাসার ছাত্রছাত্রীর ভাই ও বোনেরা, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে মাহে রমজানের শুভেচ্ছা। রমজান মাস সিয়াম সাধনের মাস, সংযমের মাস। এই মাসের পবিত্রতা অত্যন্ত গুরুত্ব, কারণ এই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছিল, শবে কদর নাজিল হয়েছিল। তাই আমরা যে যেখানে আছি সেখানে বসে রমজান মাসের পবিত্রতা রক্ষা করব। কারণ আমরা যদি রমজানের পবিত্রতা রক্ষা করি তাহলে আমাদের আমল ইমান শক্ত হবে। আরেকটা কথা, আমরা যদি আমাদের ছেলেপানদেরকে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত করি তাহলে আমাদের সমাজ ব্যবস্থা ভালো হবে। কারণ আমরা দেখতে পাচ্ছি মাদ্রাসার কোনো ছেলে সিগারেট খায় না, মাদক নেয় না, তারা ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে চলাফেরা করে। কারণ ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম যদি আমরা কায়েম করতে পারি তাহলেই আমরা আমাদের সমাজ ব্যবস্থার উন্নতি হবে। আমি যখন সংসদ সদস্য ছিলাম তখন সালাউদ্দিন সাহেব আমার সাথে যোগাযোগ করেছে। আমি যত পারছি এই মাদ্রাসায় আমি সাহায্য সহযোগিতা করেছি। আগামী দিনেও ইনশাল্লাহ সাহায্য সহযোগিতা করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ।